বন্ধুরা, সুরবানি মাইক আজ ভাড়া যাচ্ছে, দেখে নাও একবার। এই যে সুরবানি মাইক আজ ভাড়া যাচ্ছে ডিহি পলাশন, মেমারি থানার অন্তর্গত। কাল কম্পিটিশন আছে, যারা যারা দেখতে ইচ্ছুক অতি অবশ্যই চলে যাবে। মাল লোডের মুখে অঞ্চং লোড করলেই হয়ে যাবে। গাড়ি লোডই হয়ে গেছে একবারে। আচ্ছা, আর ওই তিরিশটা কালকে শান্তিপুর যাচ্ছে,
মাছটা আগে দিয়ে রাখা ছিল, বুঝলি? তাহলে মাছটা তলায় পড়ে যেত।
ওরা নেবে না। আর চোঙগুলো চোঙ দড়ি লাগবে, দড়িতে বাঁধতে হবে।
এটা কালকে শান্তিপুর যাচ্ছে ভাড়া। শান্তিপুর থেকে একবারে চলে যাবে,
আর ওই দড়ি দড়ি বের করো।
শান্তিপুর থেকে বনগোপাল যাবে এসেই। চোঙ লোডিং লোডিং হচ্ছে। আর সুরবানি মাইকে হাতে আর একটা তিরিশ আসছে খুব শীঘ্রই, দেখতে থাকো। মাল রেডি করাই আছে, শুধু এখন দাঁড় করালেই হবে। এই ছয় দাঁড়িয়ে গেছে, নয়গুলোকে দাঁড় করালেই হয়ে যাবে। টাকচার মাকচার সবই করা আছে, এখন শুধু খুঁটি মারলেই বক্স দাঁড়িয়ে যাবে। এরপরে ষোলো আছে, দুখানা ষোলো, একটা ষোলো রেডি হবে। এর কদিন পরে একটা ষোলো রেডি হবে, তারপরেই নয়টাকেও দাঁড় রেডি করা হবে। এখন সুরবানি মাইকে এই তিরিশটা এখন পরস্পর চারটে ফিল্ড আছে, চারটে ফিল্ড। এখান থেকে এসেই চলে যাবে তোমার রাধাকান্তপুর, রাধাকান্তপুর থেকে এসেই যাবে তোমার কুচুটের পাশে গ্রাম পিকনিক, এটা যাবে পিকনিক উপলক্ষে। আর রাধাকান্তপুরে যাচ্ছে, যাবে পুজো উপলক্ষে, এটাও পৌষ পার্বণের একটা পুজো উপলক্ষেই যাচ্ছে।
আর রাধাকান্তপুরে যাবে তোমার ভাসান উপলক্ষে, আর ওখান থেকে এসেই পিকনিক উপলক্ষে যাবে তোমার কুচুটের পাশে। যখন চোং লোডিং হবে, গাড়িটা একটু ছোটো হয়ে গেছে বলে ফুল ঠিক ঠিক করে লোডিং হয়নি। চলো সন্ধ্যের দিকে বাজার বাঁধার ভিডিও কি বাজার ভিডিও দুটোই পেয়ে যাবে। চলো ওই বলে রাখছি।